আউচ!
কি ব্যাপার, ঠিক আছেন আপনি? লাগে নাই তো?
না না, লাগবে কি করে, তার আগেই তো আপনি ধরে ফেলেছেন আমাকে।
মোনা, তুমি ঠিক আছো?
ঠিক আছে, আমি এটা আবার জিজ্ঞেস করতেছে, সে কতক্ষণ যাবত তুমি হাঁটায় নিয়ে আসতেছো, বা পাটা ব্যথা করতেছে, আর এখন জিজ্ঞেস করতেছে ঠিক আছো তুমি?
আপনি যদি বলেন আমার গাড়ি আছে, আপনাকে বাসা পর্যন্ত ড্রপ করে দিতে পারি।
অফকোর্স, কেন যাব না?
মোনা, তোমার মাথা ঠিক আছে? তুমি কি বলতেছো? উনি একজন অচেনা মানুষ, একজন অচেনা মানুষের সাথে আমি এভাবে কিভাবে যাব তোমাকে নিয়ে?
আরে হ্যাঁ, শুরুতে তো সবাই অচেনাই থাকে, কিন্তু একসাথে যাব, বসবো, কথা বলবো, তবে না পরিচয় হবো, তাই না?
আলিফ, তোমার সাথে যখন আমার দেখা হয়েছিল আমরা কি পরিচিত ছিলাম? ছিলাম না তো। কথা বলেছি, দেখা করেছি, তারপর না পরিচিত হয়েছি। তো তার সাথেও যদি কথা বলি, দেখা করি, পরিচিত হয়ে যাব। Never mind.
আচ্ছা ঠিক আছে, কিচ্ছু করতে হবে না, আমি বুঝতেছি তোমার একটু কষ্ট হচ্ছে। চলো আমরা সামনে যাই, গিয়ে একটা অটো নিয়ে নিচ্ছি, তারপরে একসাথে যাব, চল।
ও আচ্ছা, আসলে হয়েছে কি, গাড়িতে গেলে যে মজাটা পাবে সেটা কি আর অটোতে পাবে? কখনোই না। আর যে গরমটা পড়ছে এর ভেতরে আমি মনে করি যে অটোতে জার্নি করাটা ঠিক হবে না, আপনার স্কিনে প্রবলেম হতে পারে। আর আমার গাড়িতে এসি আছে, জার্নি করতে কোনো সমস্যা নেই।
হ্যাঁ, এইটা কিন্তু আপনি খারাপ বলেন। উফ, আজকে যে গরম পড়েছে, এসির মধ্যে থাকলে আমার স্কিনটা অবশ্য ভালোই থাকবে।
আচ্ছা ঠিক আছে, চল।
হ্যালো, কই যাচ্ছেন ব্রো? কখনো হয়তো বা এরকম গাড়ি দেখেন নাই না, নাকি এরকম গাড়িতে ওঠেন নাই? আসলে হয়েছে কি, আমার গাড়িতে অপরিচিত ছেলে মানুষ তোলা না নিষেধ আছে।
তাহলে কিভাবে সম্ভব? আমি তো কখনোই ওকে আপনার সাথে একা যেতে দিতে পারি না।
It's okay আলিফ, আর তুমি এত কেন চিন্তা করতেছো বলো? তুমি কি দেখতে পাচ্ছ না এই ছেলেটা কত দেখতে হ্যান্ডসাম, ওয়েল এডুকেটেড, সাথে এত সুন্দর একটা গাড়ি আছে, তো তার সাথে গেলে সমস্যা কোথাও বলো তো? আর শোনো, আমি যদি তার সাথে যাই আমি সেফ থাকবো, তুমি একদম চিন্তা করো না।
আচ্ছা তাহলে চলো আমরা যাই।
হ্যাঁ অফকোর্স, চলো।
মোনা,
সরি ব্রো, দোষটা আপনার না, আসলে টাকা কথা বলে।
ওয়াও, এইটা তোমার বাসা? এত সুন্দর, এত সুন্দর গোছানো। I just love.
Thank you. But একটা কথা বলো তো, তুমি তোমার বাসায় না গিয়ে আমি একবার অফার করায় তুমি আমার বাসায় চলে আসলে,
দেখো, অ্যাকচুয়ালি আমি তোমাকে দেখা মাত্রই না এইটা বুঝে গিয়েছি যে তুমি অনেক ভালো একজন মানুষ, প্লাস দেখতেও বেশ handsome, good looking. That's why তুমি বলার সাথে সাথেই আমি তোমার সাথে তোমার বাসায় চলে আসছি।
বাট তোমার বয়ফ্রেন্ড?
বয়ফ্রেন্ড? ও, বুঝতে পেরেছি, ওই যে ওই ছেলেটার কথা বলছো যে আমার সাথে ছিল। ওহো, he just my friend, আর কিছুই না। বয়ফ্রেন্ড টয়ফ্রেন্ড আমার নাই, বাট হ্যাঁ আমি বয়ফ্রেন্ড খুঁজতেছি।
ওকে ওকে, ভালো, অনেক ভালো।
এনিওয়ে, তুমি কি করো জানতে পারি? I mean তোমার প্রফেশন কি?
আমি আমি আসলে বিজনেস করি, আর বিজনেসের কাজে ম্যাক্সিমাম সময় দেশের বাইরে থাকা হয়।
ও আচ্ছা, বিজনেস, তাও আবার দেশের বাইরে গিয়ে করতে হয়। তার মানে তোমার তো অনেক টাকা পয়সা। আর সব থেকে বড় কথা হচ্ছে তুমি এতটা ইয়াং, আর এত ইয়াং বয়সে তোমার নিজের বিজনেস, গাড়ি, এত সুন্দর ফ্ল্যাট, I just impressed.
হ্যাঁ, টাকা পয়সা তো কামাইতেই হবে। আর আমি মনে করি কি, এই জীবনে টাকা পয়সা ছাড়া কারো কোনো দাম নেই।
Yeah, money is everything. টাকা থাকলে না দুনিয়াতে সব কিছু পাওয়া যায়। ও সরি, একটা কল আসছে।
মোনা, কই আছো তুমি? বাসায় পৌঁছাইছো?
না, আমি বাসায় যাইনি, উম, আমার একটু বাইরে কাজ আছে, সো কাজ শেষ করে আমি যাব।
এত লেট কেন করছো তুমি?
আশ্চর্য, এখানে এত টেনশন করার কি আছে? আমি তো ছোট বাচ্চা না, তাই না? আমি নিজের খেয়াল নিজে রাখতে পারি। সো প্লিজ, আমি একটা কাজে আছি, রাখো। ও সরি।
কে ফোন করছিল?
um না, ওই যে মা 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 কল করে আর কি জানতে চাচ্ছিল কোথায় আছি, কি করবো, কখন বাসায় যাবো, that's it.
ও আচ্ছা, তো কি এখানে বসবে নাকি বেডরুমে যাবে?
হ্যাঁ, বেডরুম। তোমার ড্রয়িং রুমটা এত সুন্দর, না জানি বেডরুমটা কতটা সুন্দর। আর আমি বেডরুমটা অবশ্যই দেখতে চাই, প্লিজ নিয়ে যাবে?
আলিফ, তুমি তুমি এখানে কি করতেছো?
মৌনা, একটা অপরিচিত লোকের সঙ্গে তুমি তার গাড়িতে করে চলে আসছো, এমনকি আগামী এক ঘন্টার মধ্যে তুমি সেই মানুষটার বেডরুমে পর্যন্ত চলে আসছো। বাহ,
তেমন কিছু না, আসলে উনি উনি পুরো বাসাটা দেখাচ্ছিল, তাই বেডরুমও দেখানোর জন্য নিয়ে আসলো। বাই the way, তুমি এখানে কি করো? তুমি তার বেডরুমে কি করতেছো?
এই বাড়িটাই তো আমার মোনা। হুম, আর যে অপরিচিত লোকের কথা আমি তোমাকে বলতেছি সেই মানুষটা আর কেউ না, আমার বড় ভাই, যে দুবাইয়ে থাকে।
হোয়াট? এইটা এটা তোমার বেডরুম, মানে এটা তোমার বাসার, আর ও তোমার বড় ভাই। That that means তোমরা একে অপরকে চেনো। তার মানে তোমরা দুজনে মিলে প্ল্যান করে আমার সাথে এই কাজটা করলে, তাই না?
এক্স্যাক্টলি, তুমি যা বলছো একদম ঠিক কথা বলছো। আমরা সবকিছু জেনে সুন্দর একটা প্ল্যান করে তোমার সাথে সবকিছু ঘটাইছি। আমার যেই বন্ধু তোমার সাথে আমাকে পরিচয় করায় দিছিল, সেই বন্ধুটা আমাকে প্রথমেই বলছিল তুমি একটা গোল্ডিগার টাইপের মেয়ে। এজন্য আমি সবসময় তোমার সামনে সাধারণ একটা মানুষের মতো চলাফেরা করতাম। প্রথম প্রথম আমি এটাই ভাবতাম যে তুমি অন্য কোনো মেয়েদের মতো না, তুমি আমাকে বেশ ভালোই বাসো। এই জন্য ছোট্ট একটা টেস্ট, একটা পরীক্ষা, এই পরীক্ষাটা নিচ্ছি। দেখো, আমার থেকে বেটার একটা অপশন পাইছো তুমি, সোজা পল্টে নিছো।
কি কি বলতেছে সব? আলিফ, তুমি তো খুব ভালো করেই জানো যে আমি তোমাকেই ভালোবাসি, আমি তোমাকে অনেক ভালোবাসি।
কি? কিন্তু তুমি তো বললো ও তোমার ফ্রেন্ড।
Mona, do you know, তুমি যদি এই পরীক্ষাটায় পাশ করতা আমি তোমাকে সোজা বিয়ে করে ফেলতাম। তুমি জানো না যে আমি তোমাকে ঠিক কেমন লাইফ দিতে পারি। তোমার কোনো আইডিয়া আছে আমার টার্ন ওভার কত হইতে পারে?
কত?
চল্লিশ কোটি টাকা। এটা শুধুমাত্র আমার, আমার ভাইয়েরটা তো আমি বাকি রাখলাম। যাই হোক, তোমার সাথে দাঁড়িয়ে কথা বলার মতো ইচ্ছা আমার আর হচ্ছে না। Out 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 out.
ঠিক আছিস তুই?
হ্যাঁ, আগে ঠিক ছিলাম না, এখন ঠিক আছি। দশ লক্ষ টাকা, এটা তোমার সারপ্রাইজ। এই কাবিনের দশ লক্ষ টাকার জন্য তুমি যা যা করছো আমি বইলা বুঝাইতে পারবো না। তুমি আমারে ধমক দিয়ে কথা বলো। বিয়ের রাইতে তুমি আমারে কি কইছিলা? তুমি আমারে কইছিলা আমি তোমারে স্পর্শ করতে পারুম না যতদিন পর্যন্ত না আমি তোমারে কাবিনের দশ লক্ষ টাকা দিব। তুমি দিনের পর দিন আমার মায়ের উপর অত্যাচার করছো, আমার বাপের উপর অত্যাচার করছো, শুধুমাত্র এই কাবিনের দশ লক্ষ টাকার জন্য। বলবাই তো, তুমি তো বড়লোক ঘরের মেয়ে, তোমার কাছে শুধুমাত্র টাকা পয়সা এই সব কিছুর দাম আছে, কোনো মানুষের দাম নাই। আর এই জন্য তোমার টাকা পয়সা আমি তোমার ফেরত দিয়ে দিচ্ছি। আমার মা একজন নোংরা মহিলা, আমার বাপ একজন ঝালমুড়িওয়ালা। আমার মা একটা নোংরা মহিলা, আমার বাপ একজন ঝালমুড়িওয়ালা। আর আমি তোমারে কইতেছি, এই ঝালমুড়িওয়ালার নোংরা মহিলার পোলার বউ হওয়ার যোগ্যতা তোমার নাই, নাই তোমার সেই যোগ্যতা। এই কাবিনের দশ লক্ষ টাকার জন্য এত কিছু করছো না, দিয়ে দিচ্ছি তোমার টাকা, তোমার কাবিনের টাকা আমি তোমারে দিয়ে দিচ্ছি। আর তালাকের কাগজ, এটাও তুমি সময় মতো পেয়ে যাবা।
আমি আমি তালাক চাই না, আমার আমার এই কাবিনের টাকা লাগবে না। আমি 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 তোমার সাথে থাকতে চাই। আমি না বুঝতে পারছি যে আমি আসলে কত অন্যায় করছি তোমাদের সকলের সাথে। আমি আমি তোমার মাকে কত নোংরা নোংরা কথা বলতাম, তাকে বিন্দু পরিমাণ সম্মান দিতাম না, তোমার বাবাকে পর্যন্ত আমি সহ্য করতে পারতাম না। আসলে আমি এতটাই অহংকারী ছিলাম, আমার কাছে মনে হতো তারা আসলে মানুষই না, আমার সাথে থাকার তাদের কোনো যোগ্যতাই নাই। তাই তাদেরকে আমি কত কথা বলছি, আমার কাছে পর্যন্ত আসতে দেই নাই। তোমার মার সাথে আমি ঠিক মতো কথা পর্যন্ত বলি নাই, কিন্তু সে সব সময় সব সময় বৌমা বৌমা করতো, আমাকে বৌমার থেকে মেয়ের মতো বেশি দেখতো। তবু আমি মানুষটাকে কত কি বলছি, তোমার বাবাকে কত কি বলছি। আর তুমি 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 তো আমার স্বামী, আমার তো উচিত ছিল তোমাকে সম্মান করা, কিন্তু আমি তোমাকে বিন্দু পরিমাণ সম্মান করি না, আমি তো তোমাকে সহ্যই করতে পারি নাই। ওই যে আমার অনেক টাকার অহংকার ছিল, আমার কাছে মনে হয়তো যাদের টাকা পয়সা নেই তারা তারা গরিব, তারা মানুষের কাতারে পড়ে না। আমার আমার উচিত ছিল যে তোমাদের সবাইকে সম্মান করা, তোমাদের তোমাদের ভালোবাসা, তোমাদের দেখাশোনা করা। আর সেইখানে কি না আমি আমি তোমার মাকে দিয়ে আমার সেবা যত্ন করাচ্ছি, তোমার বাবাকে দিয়ে আমি আমার সেবা যত্ন করাচ্ছি, তোমাকে দিয়ে আমি সেবা যত্ন করাচ্ছি। উচিত তো ছিল আমার তোমাদের সকলকে সেবা যত্ন করার। তোমার মনে আছে তুমি আমাকে একদিন বলছিলা দেখো মোনা, তুমি যে এত অহংকার করতেছো না, তুমি একদিনের শাস্তি পাবা। তোমার কাছে খাওয়ার জন্য কোনো খাবার থাকবে না, থাকার জন্য কোনো ছাদ থাকবে না। আমার সাথে না সেম অমনটা হয়েছে জানো। ভাইয়া নিয়ে আজকে তিনটা দিন রাস্তায় রাস্তায় ঘুরতেছি, খাওয়ার কোনো খাওয়ার কোনো টাকা নেই, খাইতে পারি নাই, থাকতে পারি নাই। আমি আমি না আমার পাপের শাস্তি পেয়ে গেছি। আমার আমার এসব টাকা লাগবে না, আমার কিচ্ছু লাগবে না, আমি তালাক চাই না, আমি আমি তোমার সাথে থাকতে চাই আলিফ, আমাকে তোমার সাথে রাখো।
আজ দেখ তুই তোর পরিণতি, সব কিছু হয়েছে তোর এই অহংকারের কারণে। কতবার করে তোকে বুঝাইলাম, তুই কোনো কথাই শুনলি না। এত ভালো একটা সোনার টুকরা ছেলের কাছে তোকে বিয়া দিলাম, তুই কোনো সংসারই করতে পারলি না ওর সাথে। শ্বশুর শাশুড়িকে কখনো বাবা মাই মনে করতে পারিসনি। তুই যদি শ্বশুর শাশুড়িকে বাবা মাই মনে করতে না পারিস, তাহলে সেখানে সংসার করবি কি করে? কতবার করে তোকে বুঝাইলাম যে বিয়ের পর স্বামীর বাড়ি হচ্ছে মেয়েদের আসল বাড়ি। তুই আমার কোনো কথাই শুনিসনি। দিনের পর দিন তুই একটার পর একটা অঘটন ঘটিয়ে গিয়েছিস।
কি ভাইজান, আপনার প্ল্যান তো কাম করছে।
প্ল্যান? ভাইয়া ও কি বলতেছে, কিসের প্ল্যান?
হ্যাঁ, এটা আমারই সাজানো প্ল্যান ছিল। তোর মনে আছে তুই যেদিন প্রথম আমাকে এসে বললি যে এই ছেলেটা তোকে ডিস্টার্ব করছে, তারপর আমি এই ছেলেটাকে ডাকাইলাম। ডাকানোর পর ওর সাথে আমি কথা বলে জানতে পারলাম যে ও খুবই একটা ভালো ছেলে এবং ও খুব সৎ আরো প্রতিবাদী। ওই দিনই আমি মাথায় নিয়ে নিয়েছি যে তোর অহংকার যদি কেউ ভাঙতে পারে, কেউ যদি তোকে শায়েস্তা করতে পারে, একমাত্র ওই পারবে। এরপর তোকে ওর সাথে বিয়ে দেই, আর বিয়ের পর বলি তুই আমার বাড়িতে থাকতে পারবি না, তুই তোর জামার বাড়ি গিয়ে সংসার করবি। কিন্তু তুই ওখানেও সংসার করতে পারলি না, তুই আবার চলে আসলি আমার বাড়ি। এবার আমি একটা প্ল্যান করি যে আমার ব্যবসায় লস হয়ে গেছে, আমি পথের ফকির হয়ে গেছি। তারপরেই আমি তোকে নিয়ে রাস্তায় নামি। রাস্তায় নামার পর আমার চাল নেই, চুলা নেই, খাবার নেই, এই সব কিছুই ঠিক ছিল। আর এই সব কিছুর প্ল্যানই ওই আমাকে দিছে। আর আজ দেখ তুই তোর ভুলটা বুঝতে পেরেছিস। দেখ বোন, তোকে একটা কথা বলি, মেয়েদের বিয়ের পর বাবার বাড়ি আর নিজের বাড়ি থাকে না। নিজের বাড়ি বলতে শ্বশুর বাড়ি হয়ে যায় আপন। ওরা তো সবাই ভালো, ভালো ফ্যামিলি, দশ গ্রামে ওদের একটা নাম আছে। তুই এত অহংকার করা ভালো না, অহংকার ঝেড়ে ফেলে তুই সুখে সংসার কর।
ভাইয়া তুমি ঠিকই বলছো ভাইয়া, আমাকে যদি এভাবে না বুঝাতে, বিশ্বাস করো আমি কোনোদিনও বুঝতে পারতাম না যে আমি কতটা বেপথে ছিলাম। সত্যি তো, একটা মেয়ের বিয়ের পর তো তার সংসারে সবকিছু হয়, আর আর আমি এত এত সুন্দর একটা পরিবার পাইছি, এত ভালোবাসার একজন স্বামী, মা বাবার মতো শ্বশুর শাশুড়ি, আর আমি তাদেরকে সম্মান দিতে পারিনি, মর্যাদা দিতে পারিনি। আমি আমার ভুল বুঝতে পারছি ভাইয়া, আর তোমাকে বলতেছি আমি সত্যি আমার অন্যায়টা বুঝতে পারছি। আমি আর কখনো এমন করবো না, আমি আমার শাস্তি পেয়ে গেছি। প্লিজ প্লিজ তুমি আমাকে তালাক দিও না, আমি তালাক চাই না, আমি তোমার সাথে থাকতে চাই, তোমার সাথে আমি সংসার করতে চাই।